অস্ত্র ইমাম শাহি রহিমুল্লাহ বলতেন তাহাজ্জুদের ওয়াক্ত মানে যখন শেষ রাত চলে আসে তাহাজ্জুদের ওয়াক্তে যে দোয়াগুলা করা হয় এগুলো এমন এমন তীর বা এমন অস্ত্র যেটা কখনো ব্যর্থ হয় না জুমার দিনে দুটা সময় থাকে এই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাল যদি আপনার আকিদার মধ্যে শিখ না থাকে আমলে বেদাত না থাকে এবং রিজিকটা হালাল হয় সময়টা হচ্ছে জুমার খুদ্া খতিব যে খুদ্া দেওয়ার পরে নামাজ পড়ান পড়ান না খুদ্বার পরে নামাজ পড়ান খুদ্া শুরু হওয়া থেকে নামাজ শেষ হওয়ার এই যে মধ্যবর্তী সময় এই সময় দোয়া কবুল হয় আজকে আমরা কয়জন দোয়া করেছি ইমাম সাহেবরা খতিব সাহেবরা দোয়া করেছেন খুদ্বাই জনগণ আমরা আরবি সম্পর্কে এতটাই অজ্ঞ যে যখন ইমাম দোয়া করেন ওইটা যে দোয়া এই দোয়ার সাথে আমিন বলতে হবে এটাও আমাদের জানা থাকে

ওয়ান্স রো ই বাই দা মিনি আল্লাহ তোমার মুমিন বান্দাদেরকে তুমি সাহায্য কর এগুলো কি দোয়া না দোয়া না আরেকটা সময় ঝুমার দিনে আসরের ওয়াক্তের পর থেকে মাগরি পর্যন্ত আসরের ওয়াক্তের পর থেকে মাগড়ি পর্যন্ত এই সময়টুকুর মধ্যে দোয়া কবল হয় আজকে কয়জন দোয়া করেছি দোয়া হবে নিজের জন্যে নিজের পরিবারের জন্যে নিজের আত্মীয় স্বজনদের জন্য নিজের রিজিকের জন্যে ব্যবসার জন্য এবং উম্মতে মুহাম্মাদির জন্য আজকের আলোচনার বিষয় দোয়া নয় কিন্তু দোয়া একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কোনো কোনো ক্ষেত্রে মুসলিমদের কাছে এই দোয়ার অস্ত্র ছাড়া এখন আর কোনো অস্ত্র বাকি নাই এই অস্ত্রটা কি আপনারা প্রয়োগ করতে পারবেন না পারবেন না আল্লাহ তৌফিক দান করে নেবেন জুমার দিনে সুরা কাহাফ তিলাবাত করতে হয় এটা কি আপনাদেরকে কেউ বলেছে না বলে নাই কেন প্রত্যেক জুমায় সুরা কাহাফ তিলাবাত করতে হবে কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মনোযোগের সাথে শুনতে হবে প্রত্যেক জুমায় নবী সাল আলী ভাসাল্লাম সুরাতুল কাহাফ তেলাওয়াত করতে আমাদেরকে উৎসাহিত করছেন এর পিছনের কারণ হচ্ছে নবী সাল আলী ভাসাল্লাম বলেছেন সুরাতুল কাহাফ যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার যে জীবন এই যে হায়াতটা আল্লাপাক এটাকে নূর বা আলো দিয়ে ভরে দিবে আলোর কেন দরকার হয় আলোর দরকার হয় কেন অন্ধকার থেকে নিজেকে বাঁচানো বা অন্ধকারে পথ দেখা পথ খুঁজে পাওয়া এই জন্য তো আলোর প্রয়োজন হয় নাকি তাহলে আপনার জীবনটাকে আলো দ্বারা ভরে দেওয়া হবে অর্থাৎ আমরা যে পৃথিবীর জীবনে বসবাস করছি চারপাশে অনেক অন্ধকার আছে আছে কি নাই এই অন্ধকার গুলো কাটিয়ে উঠতে আপনাকে সুরাতুল গ্যাহ কাজে দিবে তো নূর দিয়ে ভরে দেওয়ার অর্থ হচ্ছে আপনার জীবনটাকে আল্লাপা কিমানের নূর দিয়ে ভরে দেবেনি চি সত্যি কথা কি জানেন যে আমরা এখন চিন্তা করতে ভালোবাসি না পছন্দ করি না আমাদের চিন্তা করার সময় কোথায় আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশে পেস্ট নিয়ে বাথরুমে যেতে হয় কারণ আমাদেরকে অফিস ধরতে হবে আটটায় নয়টায় কাউকে স্কুলে কলেজে ইত্যাদি ইত্যাদি চিন্তার সময় কোথায় চিন্তা তো করতাম আমরা তাহাজুদের ওয়াক্তে বাক্যে নামাজ পড়ে চুপচাপ বসে চিন্তা করতাম কি হচ্ছে কি হতে পারে আমার কি হালত আমি কি করব দুনিয়াতে কি করলাম বড়কালে কি উত্তর দিব ইত্যাদি চিন্তার সময় হচ্ছে ফজরের নামাজের পরে দেখা যায় সেভেন্টি পার্সেন্ট মানুষই ওই সময় জাগনা থাকে না তাই চিন্তা সময় কোথায় সকালবেলা যখন আমরা উঠি শুরু হলো ফার্স্ট লেন অফ লাইফ মানে রেস দৌড়ানো আমরা ঢাকার ফ্লাইওভার উপরে উঠে দেখি মানুষ ছুটছে ছুটছে খালি ছুটছে এক সেকেন্ড কেউ কাউকে ছাড় দিবে না তার গাড়ি ড্রাইভ করছে এক সেকেন্ড সেটা ছাড় দিবে একটু দাঁড়াবে আমরা চলে যাব সাইড দিবে না কারণ ও আর প্রতিযোগিতায় আছে কে কার আগে যেতে পারে কেউ কাউকে ছাড় দেয় এটা কি কিসের প্রতিযোগিতা দুনিয়ার এই ব্যস্ততা কিসের বলেন দুনিয়ার এখন এই ব্যস্ততার সময় ঠান্ডা মাথায় চিন্তা করার সময় কোথায় ভাবতে হবে চিন্তা করতে হবে একটু থামেন এই এই যে ব্যস্ততার যুগে আপনি ঢুকে গেছি আমরা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একটাই একটাই ফিকির একটাই চিন্তা টাকা পয়সা বাড়ি গাড়ি স্ত্রী সন্তান বউ বাচ্চা আমার ক্যারিয়ার আমার রিজিক এই তো একটু এর মাঝে সময় নেন আল্লাহকে সময় দেন নিজের অতীতের পাপগুলোকে নিয়ে ভাবেন কত বছর আমরা পৃথিবীতে থাকতে পারি হাইয়েস্ট কত বছর একশো বছর হাইয়েস্ট ভাবেন তারপরে কি হবে আমার পরে আমি কোন প্রজন্ম রেখে যাচ্ছি ওরা কি আদৌ আমার জন্য রব্বির হাং হোমা কেমা রব্বাই আনিস সবির করতে পারবে আমি কি ওকে শিক্ষিত করলাম আলিফ বাউ তো চিনে না আমার ছেলেটা আমার ছেলে আলিফ বাই চিনে না এই জেনারেশনের একটা জেনারেশন ছিল আমাদের আগের জেনারেশন মাসা তখন কি হতো প্রত্যেকটা গ্রামে গ্রামে শহরে শহরে স্কুলে কলেজে বিভিন্ন জায়গায় বাধ্যতামূলক আপনি আরবি পড়তেন এখন বিশ্বাস করেন তো আপনি তো বিশ্বাস করেনি জানি বিশ্বাস করেন কি যে আপনি এখন আরবি থেকে অনেক দূরে সরে গেছেন আপনি এই যে পড়াশোনা করেছেন ওই যে ভাই হাত তুললেন ফিজিক্সে মিনিমাম বছর আপনি বিশ বছরে বিশটা সুরা শিখেছেন কি আমরা আমাদের পরের জেনারেশনকে কোন হালতে রেখে যাচ্ছি এগুলো কি ভাবতে হবে না হবে না আলিবনে আমি চলে একটা কথা বলি তাহলে আপনি বুঝবেন আলিব নাবি তলেবের নাম কি শুনেছেন আপনি শোনা উচিত ছিল তার আপনার আইডেল আমাদের আইডেল হচ্ছে মোহাম্মদ সাল্লাম সাহাবাই কেরাম তাবে তাবেদ ইমামগঞ্জ মুজাহিদ কেরাম মুজাহিদ কেরাম আলিব নাবি তলেব বলতেন যে মানুষ যখন দুনিয়ায় চলাফেরা করে তখন মনে হয় সে ছাড়া দুনিয়াতে আর কিছুই নাই আর সে এমন ভাবে দুনিয়া থেকে চলে যায় মনে হয় সে কখনো দুনিয়ায় ছিলই না দুটো কথা ভাবেন ভাবতে হবে লেসনটা কি ভাবতে হবে তিনি বলছেন মানুষ এমন ভাবে দুনিয়ায় চলাফেরা করে মনে হয় সে ছাড়া দুনিয়াতে আর কিছু নাই আমাদের চলাফেরা দেখেন প্রত্যেকটা অঙ্গনে পলিটিক্যাল অঙ্গন ইকোনমিক অঙ্গন ধর্মীয় অঙ্গন পলিটিক্যাল অঙ্গনে একজন নেতার চলাফেরা দেখতে মনে হচ্ছে সে ছাড়া কিছুই নাই দুনিয়াতে যারা অর্থনৈতিক জীবনে নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে মনে হচ্ছে আমরা ছাড়া দুনিয়ার ইকোনমির আর মধ্যে কিছুই নাই আমরা যারা ধর্মতাত্ত্বিকভাবে চলাফেরা করি মনে হয় যে এই হুজুর ছাড়া আর কিছুই নাই দুনিয়াতে আমার চেয়ে বড় সাইকার কে আছে আমার চেয়ে বড় আর আলেম মনোভাবের কি আছে সমস্যা সবার ভিতরে শুধু এক শ্রেণীর মানুষকে আপনি টার্গেট করে আঘাত করে কথা বলা যাবে না দেখতে হবে দূরদর্শিতার সাথে সমস্যা সবার ভিতরে এখন দেখেন আমরা দুনিয়াতে চলছি মনে হচ্ছে যে আমরা ছাড়া আর কিছুই নাই মনে হয় কিন্তু মানুষ দুনিয়া থেকে চলে গেছে প্রায় মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন মানুষ এখন দুনিয়া থেকে চলে গেছে সুজনা থেকে এই পর্যন্ত তাদের কোনো খবর আছে তাদের খবর আছে যারা এই দুনিয়াতে থাকাকালীন এমন কিছু করে গিয়েছিল যার ফলশ্রুতিতে আল্লাহ পাক তাদেরকে চিরস্মরণীয় করে রেখেছে আমরা কি আবু বকর সিদ্দিকের নাম শুনে শুনে নেই তার কৃতিত্ব মর্যাদা কি কমে গেছে না বেড়েছে উমর ইবনুল খাত্তাবের নাম শুনি নাই পৃথিবীর শেষ পর্যন্ত তার মর্যাদা কি কমে যাবে ওসমান বিন আফফানের নাম শুনেছেন তার কথা কি আমরা আলোচনা করি না সম্মানের সাথে আলী রাদিয়াল্লাহু আনহু কথা বললাম তার কথা কি আমরা সম্মানের সাথে আলোচনা করি না করি তার মানে আমরা আমাদের কীর্তি দিয়ে ভালো কিছু কাজ দিয়ে এই দুনিয়াতেও অমর থাকতে পারি আল্লাহর কাছেও সম্মান পেতে পারি এটাই কি আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত না ভাবতে হবে কিনা আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন দাউদ আলাইহিস সালাম ছোট কখন চোদ্দ পনেরো বছর বয়স হবে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজালেমে যুদ্ধ করবে কাকে বলেছেন

আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকি কি বুঝতে পারি নাই মানে এরা কোন কম ওই যে ফেরাউন ডুবে মরতে দেখেও বিশ্বাস করে না বাছুর পূজা শুরু করে আল্লাহ একটার পর একটা নিদর্শন দেখান তাও অস্বীকার করে তাওরাত নিতে গিয়েছেন মুসাইসালাম এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালো আল্লাহ দিচ্ছেন তাও অস্বীকার করে মৃত থেকে জীবিত করেন তাও অস্বীকার করে শেষমেষ বলে বসলো যে ইয়ামুসা লেন নকমিনা লেখে হাত্তায় নরল্লাহ এমনসা আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সামনে দেখাচ্ছ আমাদের চোখ দিয়ে এটা সেই জাতি যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে موسی আঃ যখন বললেন চলো আল্লাহ পাক যুদ্ধের কথা বলেছেন ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে যাবে তো বলছে ওখানে আমেরিকার সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার রবকে যুদ্ধ করো আমরা এখানে বসে আছি আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন বদরের মাঠে তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করব কিনা তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে সাহাবিরা ছিলেন সাদ বিন মুয়াজ রাদি আল্লাহ তিনি বলছিলেন ইয়া রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ছাপ দিতে চান আমরা সেখানেও ছাপ দিব কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা আর কম মুসাকে বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ছাপ দিতে পারি এমনি এমনি তো বদরের যুদ্ধ আসে নাই বিজয় আসে নাই এইসব ইমানের কারণে এসেছে এখনো কি এই মাজলুম ভাইরা উত্তাল সাগরে ঝাপ তারা তাই করছে ওইদিকে আসছে আমি করলো না করলো না করলো না যুদ্ধ করলো না করলো না করলো না শাস্তি কি বছর শাস্লাপাক ওদেরকে একটা জায়গায় ঘুরপাক খাওয়ানো শুরু করলেন সকালে উঠে একটা পাহাড়কে কেন্দ্র করে ঘুরতো সন্ধ্যায় এসে আবার সেই জায়গায় থেমে যাচ্ছে এটাকে বলা হয় তিহ তিহ উপত্যকার চল্লিশ বছরের শাস্তি সোরা বাকারার মধ্যে দলিল আছে এবার মুসা আল ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন ইউশা বিন নুন কি নাম ইউশা বিন নুন মনে রাখার চেষ্টা করেন বলে যান দবাব ইউশা বিন নুন একজন নবী এবার ইউশা বিন নুনের সময় ওই বন ইস্রাইলি বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গা আমরা দখল করতে চাই আর ভাত খাওয়া কমায় দেন ভাত খাওয়া কমায় দেন রুটি খান বেশি করে আর ভাতের চেয়ে তরকারি বেশি খাবেন চিনি খাওয়া কমায় দেন মধু খান কালাজিরা খান রাতের বেলা ঘুমান রাত জায়গান না ফজরের পর জায়গা থাকেন ব্রেন সাফ হবে ইনশাল্লাহ তখন বুঝতেও সুবিধা হবে মনে রাখতেও সুবিধা হবে আমাদের ব্রেন এখন কেমন জানেন বিশ্বাস করেন না না করেন আমাদের ব্রেন হচ্ছে ওই যে বক্সের মধ্যে যে মাছগুলো থাকে ওই মাছের মতো একটা বক্সের মধ্যে মাছগুলো ঘুরতে থাকে কেন বছরের পর বছর দিনের পর দিন কেন ঘুরতে থাকে কারণ এদের মেমোরির ধারণ ক্ষমতা খুব কম ওরা কোন রাস্তা দিয়ে আসে ভুলে যায় মনে করে এই রাস্তা দিয়ে আমি আসি নাই আবার ওই রাস্তায় যায় বাঙালির ব্রেন মাসাল্লাহ এরকম হয়ে গেছে আমি নিজেও বাঙালি কিন্তু আমি এই এই অবস্থায় আমাদের এই অবস্থাটাকে নিয়ে গর্বিত না আমাদের ব্রেন হয়েছে ইস্যু পাগল ইস্যু পাগল আজকে একটা ইস্যু ধরাই দিবে ওইটা নিয়ে সাত দিন লাভ হবে আর ইস্যু সাত দিন পর আসবে ওই আগের ইস্যু শেষ গনকিস আজকে আমরা যখন ফ্লাইওভার দিয়ে আসছিলাম তখন হ্যাঁ ওখান থেকে আসার সময় মনে হচ্ছিল তো কয়দিন আগে এখানে এই মার্কেটটা পুড়ে গিয়েছিল এখন কয়জনের মনে আছে মনে ছিল কি আমাদের ব্রেন খুবই শর্ট টাইম মেমোরি লস হয়ে গেছে এই জন্য মনোযোগ বাড়ানোর জন্য কি করতে হবে বললাম ভাত খাওয়া কমাইতে হবে তরকারি খাইতে হবে বেশি আর কি চিনি খাওয়া কমাইতে হবে মধু খাবেন কালেজিরা খাবেন রাত জাগবেন না ফজর পর জিকির করবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিদিন কমপক্ষে কমপক্ষে এক ঘন্টা কমপক্ষে এক ঘন্টা কোরআন তেল করতে হবে না হলে মেমোরি ড্যামেজ হয়ে যাবে এই কারণে আমাদের মেমোরি আস্তে আস্তে ড্যামেজ হতে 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 দেখেন আমরা আর এই এই জেনারেশনের মধ্যে আপনি বুখারি খুঁজে পাচ্ছেন এবং বুখারি নাই আবু হানিফা এই জেনারেশনে নাই এই জেনারেশনের সাথেই আহমদের মতো মানুষ নাই আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো অফিক মাঝখানে কিছু কথা বললাম মন খারাপ করে না আপনাদের ভালোর জন্য আমার ভালোর জন্য আল্লাহ পাকে আমাকে আমার বড় তৌফিক দান করুন আপনাদেরকে আমল করার তৌফিক দান ইউসাফি নুন এখন বলছেন যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে যাচ্ছ মুসা আলাইহিস সালামের সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল নাই এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তখন তারা বলছে ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ কেন আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করব না? ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে ওয়া আবনাঈনা আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করব না? অবশ্যই যুদ্ধ করো। তর্কটি ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করলাম। হ্যাঁ করেন। আল্লাহর কাছে দোয়া করা হলো আল্লাহ পাক বললেন যাও জিহাদ ফরজ করলাম নাও যুদ্ধ করো। ওখানে কোন সম্প্রদায় আছে? আমালিকা অনেক শক্তিশালী। অনেক বিশাল দেহি। এখন যুদ্ধরাত ফরজ হওয়ার পরে এখন বলুন শায়খ বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না কোনো থেকে বিশ বছর ছেলে যা অবস্থা দেখলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় আবার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ওই যুগে আমরা এই যুগটা আমরা এইভাবে নষ্ট করি না আলহামদুলিল্লাহ কি একটা অবস্থা এদের অর্ধেকের সাইকোলজি নষ্ট করে দিয়েছে বিভিন্ন মুভিজ সিনেমা এখনকার অনেক মুভিজে দেখায় যে সে গ্যাংস্টার হচ্ছে গ্যাংস্টার হওয়াটা একটা প্যাশন ওইটা দেখে দেখে সে নিজেও গ্যাংস্টার হওয়ার চেষ্টা সাইকোলজি নিয়ে খেলে কিছু কিছু মুভিস এখন রিলিজ করা হয় আমি দেখিনি আমাকে বলা হয়েছে যেগুলো উৎসাহিত করে মানুষকে এ ধরনের গুন্ডামি কাজ করতে প্রেমিকাকে নিয়ে পালায় যাবে এটা করবে সেটা করবে এগুলো তো উৎসাহিত হয়ে ছেলে এই কাজ করবে না পড়াশোনা করতেছে না ইতিহাস জানে না সংস্কৃতি না বিশ্ব না অর্থনীতি না ধর্ম আসলে আসি কোন দিকে এর চেয়ে আমাদের এর আগের এইজ যারা যাদের বয়স এখন ফিফটি সিক্সটি এই জেনারেশনটা আসলে অনেক ভদ্র ছিল আমি হলফ করে বলতে পারি আমার কথা আপনারা মন খারাপ করেন না এটা আমার কনফিডেন্স থেকে বলছি এখন যদি আরেকটা মুক্তিযুদ্ধ হয় এই জেনারেশন অস্ত্র হাতে নিতে পারবে না ওই অস্ত্র হাতে নিবে ওই যাদের বয়স চল্লিশ ওই পঞ্চাশ এরাই আমাদের এই যে কিশোর গ্যাং টিকটক জেনারেশন আর যুবক সমাজকে আপনি খুঁজেই পাবেন আল্লাহ ভাগ আমাদেরকে হেফাজত করুন আর এটার জন্য ভাই আমাদের যাদের দাড়ি পেকে গেছে আমরা দায়ী সমানভাবে কারণ আপনি নিজের ফিকির করেছেন আপনার সন্তানের ফিকির কোথায় আপনার আপনার ছেলে সারা রাত পণ দেখে আপনার মেয়ে সারাদিন ছেলেদের সাথে কথা বলে আপনার মেয়ে ছেলে যে বেট করতেছে এখানে ওইখানে জেনা করতেছে মদ খাচ্ছে গাড়ি নিয়ে ধুমসে ড্রাইভ করতেছে মেয়েকে নিয়ে আপনি মনে করতেছেন বাচ্চা ছোট আছে বড় হলে ঠিক হয়ে যাবে আপনি বাচ্চাকে পড়াচ্ছেন না কোরআন শিখাচ্ছেন না হারিস শিখাচ্ছেন না জেনারেল লাইনে যে পড়াচ্ছেন জেনারেল লাইনে পড়াশোনা করার পরে সে হচ্ছে কি কি শিখল স্যারকে দেখলে থাপ্পড় মারে এখনকার ছেলেমেয়ে অনেকে স্যারকে সম্মান করেন স্যার নকল ধরে ফেলে যে এক থাপ গুন্ডামি ঠিক আছে গুন্ডামি আদব সবর নীতি নৈতিকতা এগুলো নাই উঠে যাচ্ছে দিন দিন দেখেন আমরাও স্কুলে পড়েছি কলেজে পড়েছি কিন্তু আমরা তো বেয়াদব ছিলাম এক জিনিস আর দুষ্টামি এক জিনিস আমরা দুষ্ট ছিলাম খুব দুষ্ট ছিলাম দুরন্ত খেলাধুলা পছন্দ করতাম দুরন্ত দুষ্টামি করতাম সারদের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক ছিল বন্ধুর মতো কিন্তু আমরা কখনো বেয়াদবি করি না এখন দেখবেন ওয়াজে আলেমদের সামনে গিয়ে বেয়াদবি করতেছে গোলামাই গ্রামের সামনে যে একটু মানে ভদ্রভাবে কিছু কথা বলে মাসালা জিজ্ঞাসা করে ওখানেও গিয়ে বেয়াদবি করতে কথা বলাই জানে না কিভাবে কথা বলতে হয় আল্লাহর ওয়াস্তে ভাই আকিদার আমলের এই যে আখলাকের সংশোধন করেন না হলে আমাদের সামনে মহা বিপর্যয় অপেক্ষা করছে আল্লাহ ভাই আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন বলি আমিন অনেক লম্বা হয়ে যাবে ওদিকে যাচ্ছি না মূল জায়গা থেকে একটু শেষ করে দেব আপনারা অনেক খnder অপেক্ষা করছেন একটু একটু খেয়াল করেন তাহলে ইউশা বিনুন এক ইউশা বিনুনের কাছে এখন এরা বলছে নেতা দাও নেতা ইউশা বিনুন বলছে ঠিক আছে আমি দোয়া করলাম আল্লাহ পাক নেতা বানালেন কাকে তালুত এখন মনুশয়াল বলছে ওর নেতৃত্ব আমরা মানি না কেন মানো না যে ওর তো টাকা পয়সা নাই ওর তো স্ট্যাটাস নাই যে আমাদের কাছে নেতৃত্বের মানদণ্ড যেগুলা আমরা টাকা পয়সা থেকে নেতা বানাই না আপনার টাকা নাই আপনি নেতা হতে আসছেন কেন আপনার স্ট্যাটাস নাই আসছেন কেন ও বনু ইসরায়েল একই কথা বলছে ওর তো টাকা নাই স্ট্যাটাস নাই নেতা হবে কেন তখন আল্লাহ পাক বলছেন যে ওয়াজাদাহু ওয়াসতাতাম ফিল ইলমি ওয়াল জিসম আল্লাহ পাক তো তালুতকে দুটো কোয়ালিটি দিয়েছেন আল্লাহ পাক তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছেন তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটো শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো শেডিউল করতে পারবে না আর মেধা থাকতে হবে জ্ঞান তা আসলে কি এই দুইটা এখন নেতৃত্বের মানদণ্ড অদ্ভুত সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন বিসিএস ক্যাডার মানুষ এমন একজন মানুষকে স্যালুট করে যে মানুষটা অক্ষর অক্ষর কেন নাই নামও স্বাক্ষর করতে পারেন এবং সে বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা লুটপাট করে আসছে একজন বিসিএস ক্যাডার এবং একজন আর্মি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে স্যালুট করতেছে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য জ্ঞান তার আছে এবং শারীরিক শক্তি তার আছে তার প্রশিক্ষণ আছে সবকিছু তার মধ্যে আছে কি সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে সুভায়ন আমি ফিলোসফিও পড়েছি অনেকদিন অ্যারিস্টোটল এবং প্লেটোদের যুগে এটাকে বলা হতো দি কমিউনিটি অফ ফুলস একটা পড়ে দেখবেন স্যার সলিমুল্লাহর লিখে অনেকগুলো বই আছে এর মধ্যে পড়ে দেখেন মানে অজ্ঞতার একটা যুগ অজ্ঞতার শাসন অজ্ঞতার কমিউনিটি বাদ দেন এখানে ইউসফিন নুন নেতৃত্ব দিলেন কাকে তালুদকে ওরা বললো মানি না পাক মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা আজাব করবা তারপরে তারা মেনে নিল এবার যুদ্ধে যাচ্ছে ওই জেরুজালেম মুক্ত করতে যাচ্ছে যে জেরুজালেম এখন তারা মুক্ত করতে চাচ্ছে ওই জেরুজালেম তালুদের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলেন তো তালুদ এবং ইসরাইল তখন ভালো না খারাপ ভালো না খারাপ তারা মুসলিম না মুসলিম তারা তখন মুসলিম না মুসলিম মুসলিম তারা তখন উম্মত তারা কে ছিল মুসা উম্মত এবার তালুত বললেন যে আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে না যদি পান করো তাহলে তোমাদের নাম কাটা তোমরা আর যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না ফেমান শারিবা ফালে ইসামিননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে সে আমার অন্তর্ভুক্ত না ওমান লাম ইয়া তুআমহু ফাইন্নাহু মিননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে না সে আমার সাথে যুদ্ধে যেতে পারবে ইল্লা বিগুরফাত ইল্লা বিগুরফাতিন বিয়াদি মানে এক অঞ্জলি পানি শুধু পানি পান করতে পারবে এক অঞ্জলি পানি এতটুকু বেশি না নিয়ে গেল গিয়ে দেখলো বিশাল বাহিনী বাপরে বাপ একদম আমলেিকা সম্প্রদায়ের সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুদ কি নাম জালুদ এবং এই জালুদের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে যে এই জালুতের বাহিনীর সাথে পেরে ওঠার ক্ষমতা তো আমাদের এখন হবে না কিন্তু যারা ভেবেছিল যে সাথে সাক্ষাৎ করতে হবে যাদের ইমান ছিল তারা বলেছিল বলেছিলাম তোমরা ভয় পাও না আল্লাহর হুকুমে বহু ছোট ছোট দল বড় বড় দলের উপর বিজয় লাভ করেছে এটা তারা বলে একটা দোয়া করলো এই দোয়াটা শিখে নেবে তারা একটা দোয়া করলো তারা বললো রব্বা না সবরণ

জিনরা ডুবড়ির কাজ করে পাথর এনে দেয় জিনরা ডুবড়ির কাজ করে মনিমুক্ত এনে দেয় জিনদেরকে দিয়ে এই যে বাইতুল মুখাদ্দ তিনি নির্মাণ করালেন আবার তাই না এই যে বাইতুল তারপরে বাতাসকে যদি বলেন এখান থেকে আমাকে নিয়ে যাও এক মাসের পথ এক বেলায় চলে যাচ্ছে পিপরা হাঁটছে সুলাইমান পিপের ভাষা বোঝেন পাখির ভাষা বোঝেন তারা তেলাওয়াত করেন মাছ এসে তেলাওয়াত শুনে মানে এমন একটা সভ্যতা এই সভ্যতা পৃথিবীতে আসেনি কখন এবং আপনি যতই সায়েন্স এন্ড টেকনোলজির কথা বলেন না কেন এই লেভেলে আপনি যেতে পারবেন কখনো পারবেন না কারণ সুলাইমান আল ইসলাম একটা দোয়াও করেছিলেন রব্বি হ্যাভলি মুল কেন আল্লাহ আমাকে এমন রাজত্ব দান করো যেমন রাজত্ব আপনি কাউকে দেন নাই কখন পৃথিবীর ইতিহাসে সুলাইমান আলী ইসলামের